নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম লাল শাক বেগুন আর আলু দিয়ে লাল শাকের এই রেসিপিটি কিন্তু বেশ ভালো লাগলো খেতে। আমরা লাল শাকটাকে সাধারণত একটু অন্যরকমভাবেই করি, কিন্তু আজ আমি দেখো বাদাম ছাড়াই এমনি করেছি, খেতে ভীষণ কিন্তু ভালো হয়েছে। প্রথমে আমি লাল শাকটাকে মোটা মোটা ডাঁটাগুলো যেগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে একদম কচি ডগাটা ছিঁড়ে নিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা এইভাবে করে নিয়ে তারপর এগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। এইদিকে দেখো বেগুনগুলোকে একদম ছোট করে কেটে নিয়েছি, আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু রসুন ছাড়িয়ে নিয়েছি ফোড়নের জন্য, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইবারে দেখো আমি লাল শাকটাকে একটু বড় বড় করে কেটেছি, খুব খুব বড় নয়, আবার খুব ছোট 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 করেও কাটিনি। তো এটা কাটা হয়ে গেলে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে। তো এটা ফোড়ন দেওয়াতে যখন এটা খুব ভালোভাবে হয়ে উঠবে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসতে থাকবে। তারপর ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো প্রায় 80% ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে রেখেছিলাম, একবারেই দিয়ে দিলাম। তো বেগুনটাকে প্রায় 50% ভাজতে হবে। বেগুনটা যেন একদম নরম হয়ে না যায়, তাহলে কিন্তু গলে যাবে। বেগুনের ওপর একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব। তো 50% ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে বেছে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু এই মুহূর্তে ভীষণভাবে বাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু একদম ল্যাদলেদে হয়ে যাবে। তো আঁচটা বাড়িয়ে দিলে শাকটা খুব তাড়াতাড়ি জল টেনে যাবে। তো হাই আঁচে রেখে কন্টিনিউ এইভাবে প্রায় 5 থেকে 7 মিনিট নেড়ে চেড়ে নিলাম। তো শাকগুলো থেকে মোটামুটি জল প্রায় শুকিয়ে এসছে, একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম যাতে ডাঁটাগুলো নরম হয়ে যায়। কচি ডাঁটাগুলো যেহেতু এর মধ্যে দিয়েছি, দেখো এখনও কিন্তু ঢেকে দেওয়ার পর দেখো প্রচুর জল রয়েছে এর মধ্যে। তো আরও একটু নেড়ে চেড়ে দিলাম, কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। একটু দেখো আমি চিনিও অ্যাড করেছি, আর লবণ তো আমি আগেই দিয়েছিলাম। তো আরও একটু নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। তো শাকটা কিন্তু একদম ড্রাই ড্রাই করতে হবে, একদম ভেজা ভেজা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এইভাবে মিডিয়াম আঁচে রেখে তো কয়েক মিনিট পর পর এইভাবে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু শাকটা তলায় লেগে যেতে পারে। তো দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। তো মোটামুটি দেখো হয়ে এসেছে। যখন এই রকম একটা পর্যায়ে আসবে, মানে নামিয়ে নেওয়ার আগের মুহূর্তে এখানে আমি বেশ কিছুটা পোস্ত ছড়িয়ে দিলাম। ওপর থেকে এই পোস্তটা ছড়িয়ে দেওয়াতে খেতে কিন্তু দারুণ হয়েছে আর দেখতেও ভীষণ ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিও।